কিঞ্জলের সন্ধান পেয়ে অনিকেতকে বাঁচাতে কিঞ্জলের কাছে ছুটে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী অনিকেতের কাছে আসে আর সেখানে অনুরাধা গুপ্তও আসে। অনুরাধাকে দেখে অবাক হয়ে যায় অনিকেত। আর তারপরই অনুরাধা অনিকেতের কাছে যায়। গিয়ে তখন অনিকেত বলতে থাকে, তোমার তো শরীরটা ভালো নেই, শরীরটা খারাপ, তুমি কেন আসতে গেলে? আর তখন বল, ভাবতেও পারিনি তোর এই অবস্থা আমার কখনো দেখতে হবে, আমি ভাবতেও পারিনি এই অবস্থায় আমি দেখতে পাচ্ছি না। শ্যামলীও মনে মনে বলতে থাকে, আপনার খুব কষ্ট হচ্ছে না স্যার, এই অবস্থায় মায়ের ছোঁয়া পাচ্ছেন, বুঝতে পারছি আপনার মনের ভেতরটা একদম তোলপাড় করছে। মহেশ্বর স্যারকে এত যন্ত্রণা দিও না তুমি, থেকে মুক্তি দাও তুমি। এরপর দেখা যাবে অনিকেতের মা বলতে থাকে, তোকে ওরা মেরেছে না রে, তোর যন্ত্রণা হচ্ছে খুব। অনিকেত তখন বলে, না মা, এর থেকে অনেক বেশি যন্ত্রণা আমি এরপর পেতে যাচ্ছি। তখন অনুরাধা গুপ্ত বলে, বিশ্বাস কর বাবা, আমি এখানে আসতে চাইনি, কিন্তু আমি না আসলে তোর যে পরিণতিটা হতো সেটা যে আমি মেনে নিতে পারতাম না। কেউ বড় কথায় মেয়েটা তোকে বাঁচানোর জন্য কত যে আমাকে এখানে নিয়ে এসেছে। শ্যামলী বলে, না, এটা বোধহয় আপনি ঠিক কথা বললেন না, আসলে আপনিও স্যারের মতো সবকিছু থেকে নিজেকে আড়াল করতে চাইছিলেন, জন্যই কিছু বলছিলেন না, কষ্ট পাচ্ছিলেন। কিন্তু মায়ের মন কি আর সন্তানের বিপদের কথা শুনেও চুপ করে বসে থাকতে পারে না। আর তখন অনিকেতের মা বলে, তুই তো জানিস বাবা, আমি যে বেঁচে আছি আমি সেই কথাটা কাউকে জানতে দেইনি। ওই যে ও যে বললো না মায়ের টান নারীর টান, শ্যামলী মনে মনে ভাবতে থাকে, সেই কোন ছোটবেলায় আমার মা চলে গেছে, কিন্তু মায়ের গন্ধটা এখনো আমি পাই। স্যার আর ওনার মাকে দেখে আমার আবার মায়ের কথা মনে পড়ছে। এদিকে অনিকেতের মা বলতে থাকে, ছোটবেলায় যখন আমি তোকে ছেড়ে চলে গিয়েছিলাম, কষ্টে আমি আজও দুঃখে মরছি। নিজের প্রতি ঘৃণা ছাড়া তো আর কিছুই করতে পারি, যা পাপ করেছি তার থেকে খানিকটা তো একটু প্রায়শ্চিত্ত করে গেলাম। অনিকেত বলে, তুমি কি আজকেই চলে যাবে? যখন বলে, হ্যাঁ রে, তোর সাথে দেখা করে গেলাম, আরেকটি বার দেখবো বলে এসেছিলাম, আর কখনো আসবো না। তারপর আরো অনেক কথা বলে কাঁদতে থাকে। আর তখন শ্যামলীর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, তুমি কে মা আমি জানি না, অনেক কি লাগো সেটাও আমি জানি না, সম্পর্কে তুমি কে তা আমি জানি না, কিন্তু আমি নিশ্চিত যে তুমি তুমি ওকে আগলে রাখবে। এভাবেই আমার অনিটাকে তুমি আগলে রেখো, আর তুমি বাঁচিও, ওকে ছাড়িয়ে নিয়ে যেও এখান থেকে। আর অনেক কথাই বলতে থাকে, তুমি পারবে, এটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি বলে শ্যামলী মাথায় হাত বলিয়ে দেয়। এরপর দেখা যাবে অনিকেতের মা যখন চলে যাবে, ঠিক তখনই অনি ডেকে ওঠে যে মা, আর ঠিক তখন চলে আসে অপরাজিতা সূর্য। আর অপরাজিতা এসে অবাক হয়ে যায়, দুজনের একদম সামনাসামনি ভাবে দেখা হয়ে যায়। আর তখন শ্যামলীও ভাবতে পারবে না যে কি করবে। আর তখন শ্যামলী বলছে, এই ভয়টাই তো পাচ্ছিল স্যার। ওদিকে দেখা যাবে অরুণাভর প্ল্যান মাফিক সায়ন্তনের বাড়িটা পোড়ানো হয়, সেখান থেকে একটা বডিও উদ্ধার করা হয়। আর সেই বডিটা অন্য কারো অন্য কারো বডি পুলিশকে বলেছিল যে শান্তনুর বাড়িতে রেখে দিতে, যাতে করে সবাই বুঝতে পারে যে শান্তনু হয়তোবা শেষ হয়ে গেছে। আর তখন এদিকে পুলিশের সাথে অরুণাভ কথা বলতে থাকে।
এই সমস্ত ব্যাপারেই কথা বলতে থাকে, দুজনে মিলে হাসতে থাকে। তখন অরুণাভ বলতে থাকে, আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনাকে আমি একটা গাড়ি দেখাবো, আর মল্লিক বাড়ির ওই গাড়িটা, গ্যারেজের ভিতরে যেই গাড়িটা রাখা আছে ওই গাড়িটা করতে হবে। সমস্ত কিছু অরুণাভ সেই পুলিশ অফিসারটাকে বলে দেয় আর বলতে থাকে, পুরো নাটকটা ভালোভাবে সাজাতে হবে তো, তবেই না দুয়ে দুয়ে চার হবে। আর তখন পুলিশ অফিসার হেসে দিয়ে বলতে থাকে, হ্যাঁ স্যার সে তো হয়েই যাবে, কিন্তু আমার টাকাটা? আর তখন বলে, সেটাও পেয়ে যাবেন। এই বলে অরুণাভ পুলিশ অফিসারকে টাকা দিয়ে দেয় সাথে সাথে তার ফোনের মধ্যে, আর বলতে থাকে যে ফোনটা চেক করেন। এরপর ফোনটা চেক করে টাকা পেয়ে খুব খুশি হয়ে যায়। আর এদিকে দেখা যাবে যে খুব কষ্ট পাচ্ছে দুজনকে একসাথে দেখে, আর তখন বলতে থাকে, মামুনি এই ভয়টাই আমি পাচ্ছিলাম, এই জন্যই তো আমি গত আঠারোই জানুয়ারি আমি ওখানে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু তারপরও আমার সেই দিনটাই আজকে চলে আসলো, কি করব এখন আমি? এরপরে দেখা যাবে অনিকেতের মা বলতে থাকে, আচ্ছা অনিকেত আসি। এই বলে চলে যেতে লাগলে সূর্য তখন বলে, কেন এসেছো এখানে? আমার ছেলেকে আলাদাভাবে দেখা করার মতো দুঃসাহস তোমার হয় কি করে? তুমি কেন এসেছো এখানে? তোমার জন্য ওর আজকে এই পরিণতি, শুধুমাত্র তোমার সঙ্গে দেখা করবে বলে ও ওখান থেকে তোমার মানে তোমার কাছে রওনা দিয়েছিল। এটা যদি না করতো তাহলে আজ গারদের পেছনে এভাবে এখানে ওকে দাঁড়িয়ে থাকতে হতো না। শ্যামলী মনে মনে বলছে, ম্যাডাম বাবা এই সমস্ত দেখে তো স্যার আরো ভেঙে পড়বে, করে আটকাবো বাবাকে। সূর্য বলে, কি হলো, চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছো যে? ও সরি সরি সরি, অবশ্য তুমি যা করেছো তার জন্য তো সারা জীবনেও মাথা উঁচু করে দাঁড়ানোর কথা নয়। মিনিট, তোমার কি টাকা পয়সা কম পড়ছে না? নাটানি হয়ে যাচ্ছে তাই তো? হ্যাঁ, এখন তোমার বয়স বেড়েছে, তুমি অসুস্থ, তোমার পাশে একজনকে চাই তাই তো? তারপর আরো অনেক কথা বলে অপমান করতে থাকে, কিন্তু অনিকেত কিছু বলতে চেয়েও বলতে পারছে না। সূর্য বলে, এবার নিজের ছেলেকে পাকড়া করার জন্য এই সমস্ত করছো তাই? তারপর অনিকেত বলতে থাকে, বাবা তুমি থামো, আমি চাই না যে আমার জন্য তোমার শরীরটা খারাপ হয়ে যায়, প্লিজ উত্তেজিত হও না, একটু শান্ত হও। আর তখন বলে, আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে তুই ভাবিস না। সূর্য তখন বলে, এই যে অনিকেত কাছে, অনিকেত আমার ছেলে, আমাদের ছেলে, আমাদের মানে এই যে অপরাজিতা ওর ছেলে, আগেও স্বার্থপর ছিলে, এখনো তুমি স্বার্থপর আছো, এই বলে চিৎকার করে ধমকাতে থাকে। এরপর দেখা যাবে অনিকেতের মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, তোমার একটা কথাও মিথ্যে নয় সূর্য, সব কথাই সত্য, কথাগুলো তো আমার প্রাপ্য, তো তবুও অনেক সময় সত্যিটাও অনেক বড় কঠিন হয়ে দাঁড়ায়। বলো, যত বলতে পারো বলো, আমি শুনবো। পর শ্যামলী বলতে থাকে, বাবা আমি বলি কি? আর তখন অপরাজিতা বলে, তুমি কিছু বলবে না শ্যামলী, তুমি ওনাকে অনির কাছে নিয়ে এসেছো না, আমাদের একবার জিজ্ঞেস করতে পারতে। উনি অনির সাথে কথা বলুক সেটা আমি চাই না, আমি বা সূর্য কেউ চাই না। আর তখন বলে, আসলে ম্যাডাম, আর তখন বলে, তুমি আর কোনো কথা বলবে না, চুপ করো তো, একদম চুপ করো। অপরাজিতা বলে অনুরাধাকে, আমি ভাবিনি যে আপনার সামনাসামনি কখনো আমাকে হতে হবে, আসলে আমার এই ধরনের মানুষের সাথে দাঁড়াতে রুচিতে বাদে। এরপর অপরাজিতা আরো অনেক ধরনের অপমান করে অনুরাধাকে, অপমান করে বলতে থাকে, এক্ষুনি আপনি এখান থেকে চলে যান।
অনেকবার করে চলে যাওয়ার কথা বললেও অনুরাধা চুপ করে দাঁড়িয়ে থাকে আর তখন বলে, আপনি ঝামেলা চাইছেন তাই তো, তাই তো এতবার বলার পরও আপনি যাচ্ছেন না। আর তারপরে দেখা যাবে শ্যামলী ব্যাপারটা বুঝতে পেরে বলতে থাকে যে আসুন আপনাকে আমি এগিয়ে দিয়ে আসি। এই বলে শ্যামলী সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর অপরাজিতা অনিকেতের কাছে যায়, গিয়ে কাঁদতে থাকে। অনিকেতকে অনেক রকম ভাবে আদর করতে থাকে আর কাঁদতে থাকে, বলতে থাকে তোর খুব কষ্ট হচ্ছে না রে, আমি আর তোর বাবা থাকতে তোকে তোকে কষ্ট পেতে হবে না, তোকে যে তোকে যে করে হোক ছাড়িয়ে নিয়ে যাব। এই সমস্ত বলে অপরাজিতা অনিকেতকে ধরে কাঁদতে থাকে। এরপর সেখান থেকে চলে যায়। এরপর এদিকে দেখা যাবে সায়ন্তনের বাড়িটা পুড়ে যাওয়া নিয়ে মিডিয়া প্রেস সকলেই চলে আসে। তারা এসে পুলিশকে নানান রকম ভাবে প্রশ্ন করতে থাকে আর তখন বলতে থাকে যে আমার যতটুকু ধারণা যে এটাতে সায়ন্তন নামে সেই ছেলেটি থাকতো আর অনিকেত মল্লিকের এই ওকেই তো ই করতে দেওয়া হয়েছিল, টেস্ট করানো ছিল, আর এই জন্য হয়তোবা কোনো না কোনোভাবে মরতে হয়েছে, হয়তোবা কিছু করেছে কেউ। আর পুরো ব্যাপারটা এখনো তো জানি না, সবকিছু তদন্ত চলছে, খুব শীঘ্রই আসলে আপনারা জানতে পারবেন। এই বলে পুলিশ অফিসার সেখান থেকে চলে যায়। এদিকে অরুণা ভৌমিক খুব খুশি হয়, খুশি হয়ে বলতে থাকে এবার অনিকেত, এবার কিভাবে তুমি ছাড়া পাবে দেখি, এবার তো কিছুতেই ছাড়া পাবে না, এক ঢিলে দুই পাখি মারলাম, দুই কেসে তুমি এবার ঝুলবে। আরো অনেক কথাই অরুণাভ বলে হাসতে থাকে। এরপর দেখা যাবে অপরাজিতা মিলে সবাই বাড়িতে চলে যায়। অপরাজিতা এদিকে সবজি কাটতে থাকে আর অনিকেতের কথা, অনিকেতের মায়ের কথাগুলো মনে করতে থাকে, মনে করে খুব কষ্ট পেতে থাকে। সে হয়তোবা ভাবছে যে হয়তোবা অনিকেত দূরে চলে যাবে, এটা ভেবেই দেখা যাবে নিজের হাতটাই কেটে ফেলতে চাইছিল। আর ঠিক তখনই রোহিণী দেখতে পায়, দেখতে পেয়ে বলতে থাকে যে মা তুমি এটা কি করছো, অন্যমনস্ক হয়ে তো তুমি এখন নিজের হাতটা একদম কেটে। আর তখন বলতে থাকে তুমি এমনটা কেন করছো বলো তো? এরপর বলে অনি অনি অন্য কাউকে মা বলে ডাকুক, এনা এটা আমি কিছুতেই সহ্য করতে পারছি না, অন্য কাউকে মা বলে কেন ডাকবে? আর ও ও আঠারো তারিখে সেখানে গিয়েছিল। আর তারপরে দেখা যাবে রোহিণী বলতে থাকে এটাই তো স্বাভাবিক মা, এটা তো অস্বীকার করা যায় না। আর তখন বলে তুই কি বলছিস রোহিণী, অস্বীকার করা যায় না মানে? আমি সেই ছোটবেলা থেকে যখন ওকে ফেলে রেখে চলে গিয়েছিল, আমি সেই ছোটবেলা থেকে ওকে খাইয়ে পড়িয়ে, ও যখন অসুস্থ হতো আমাকে জড়িয়ে ধরতো, জড়িয়ে ধরে কাঁদতো, মামিনি আমি অসুস্থ, ও ও আমাকেই শুধু মামুনি ডাকবে, অন্য কাউকে নয়, অন্য কাউকে নয়, ও আমার ছেলে। এই সমস্ত বলে অপরাজিতা খুব কাঁদতে থাকে, খুব ভেঙে পড়ে। আর তখন এদিকে শ্যামলী, অনন্যা সবাই বসে দেখতে থাকে। শ্যামলী বলতে থাকে ম্যাডামকে এখন সান্ত্বনা দেওয়ার মতো আমার সাধ্য নেই, কিন্তু কি করে যে এই পরিস্থিতিটা আমি শেষ করবো সেটাই বুঝতে পারছি না। স্যারকে তো আমি কথা দিয়েছি, স্যার যদি এরকম পরিস্থিতিতে পড়ে আমি রক্ষা করব, যেভাবে করেই হোক আমি সামলাবো, কিন্তু এখন এখন কি করব আমি, এই সমস্ত ভাবতে থাকি। নতুন পর্বে দেখা যাবে শ্যামলী কোনো রকম ভাবে কিঞ্জলের খোঁজ পায় যে কিঞ্জল বেঁচে আছে, জানতে পেরে অবাক হয়ে যায়। কিঞ্জলের মতো কাউকে দেখতে পায় আর সেই তার পিছু নিয়ে কিঞ্জলের বাড়িতে পৌঁছে যায়। আর সেখানে গিয়ে কিঞ্জলের সামনাসামনি হয়, সামনাসামনি হয়ে সবকিছু খুলে বলে। তো বন্ধুরা এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।